রুশ বিপ্লবের প্রাক্কালে রাশিয়ার জনসংখ্যার বেশিরভাগ ছিল কৃষক। রুশ বিপ্লবের অপর নাম সমাজতান্ত্রিক বিপ্লব। কোন আদর্শ বাস্তবায়নের জন্য বলশেভিক বিপ্লব শুরু হয়? সমাজতন্ত্র। কার্ল মার্কসের সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেছিলেন কিভাবে? সমাজতন্ত্র মতবাদের বৈজ্ঞানিক তত্ত্ব দিয়ে। বৈষম্যহীন সমাজ ব্যবস্থার সর্বপ্রথম ধারণা দেন টমাস মুর। কার প্রতিষ্ঠিত শাসন ব্যবস্থা রাশিয়ার জারতন্ত্র নামে পরিচিত পায়? তৃতীয় ইভান the great. Curl মার্কসের তত্ত্বের ভিত্তিতে সমাজতন্ত্রের সফল বাস্তবায়ন করেছিলেন লেনিন। ইউটোপিয়াজম কি? ইউটোপিয়াজম হল কল্পনাবাদ। সমাজতন্ত্রের ভিত্তি ছিল ম্যানর পদ্ধতি। বলশেভিক বিপ্লবের পর রাশিয়া প্রত্যেক নাগরিকের বাসস্থানের সাথে অন্য কোন দায়িত্ব গ্রহণ করে? চিকিৎসা, কর্মসংস্থান, শিক্ষা। উদ্দীপকটি পড়ে 40 ও 41 নং প্রশ্নের উত্তর দাও। ইউরোপের একটি দেশে ভূমি সংস্কার আইন হয়, ফলে সামন্ত ব্যবস্থার পতন ঘটে, আবার জমির মূল্য বৃদ্ধি পায় এবং জমির মালিকানাও পরিবর্তিত হয়। উদ্দীপকে উল্লিখিত দেশ কোনটি? উদ্দীপকে উল্লিখিত দেশ রাশিয়া। উক্ত সংস্কারের ফলে জমিদার শ্রেণী ক্ষতিগ্রস্ত হয়, ভূমিদাসরা লাভবান হয়, কৃষক শ্রেণীর উন্নতি ঘটে। উদ্দীপকটি পড়ো, 42 ও 43 নং প্রশ্ন উত্তর দাও। জনাব রফিক প্রথম জীবনে একজন চিত্রশিল্পী ছিলেন। পরবর্তীতে তিনি দাবানল নামে একটি পত্রিকা সম্পাদনা করেন। এক পর্যায়ে তিনি সরকারের রোষানলে পড়ে দেশ ত্যাগ করতে বাধ্য হন। উদ্দীপকের রফিক সাহেবের সাথে পাঠ্য বইয়ের কোন ব্যক্তির সাদৃশ্য রয়েছে? মুসোলিনি। দাবানল পত্রিকার সাথে মিল রয়েছে আভান্তি পত্রিকার। আভান্তি। উদ্দীপকটি পড়ে 44 নং প্রশ্ন উত্তর দাও। ভাষা আন্দোলনে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ধীরেন্দ্রনাথ দত্ত প্রমুখ বুদ্ধিজীবী গুরুত্বপূর্ণ অবদান রাখেন। উদ্দীপকে উল্লেখিত ব্যক্তিগণের মতো রুশ বিপ্লব সংগঠনে কোন সাহিত্যিকের অবদান রয়েছে? ম্যাক্সিম গোর্কি। উদ্দীপকটি পড়ে 45, 46 নং প্রশ্ন উত্তর দাও। ফরাসি বিপ্লবে যেমন ফরাসি কবি, লেখক, সাহিত্যিক ও দার্শনিকগণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, তেমনি রাশিয়ায় একজন কালজয়ী দার্শনিকের আবির্ভাব ঘটে, যার লেখনী রাশিয়ার আমূল পরিবর্তন ঘটায়। উদ্দীপকে উল্লেখিত কালজয়ী দার্শনিকের নাম কি? Karl Marx. উদ্দীপকে উল্লেখিত ঘটনা রাশিয়ায় কোন ক্ষেত্রে পরিবর্তন এনেছিল? শাসনতান্ত্রিক ক্ষেত্রে পরিবর্তন এনেছিল। উদ্দীপকটি পড়ো, 47, 48 নং প্রশ্ন উত্তর দাও। মাও সেতুং চীনে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য দীর্ঘ সংগ্রাম করেন এবং সমাজতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে দীর্ঘদিনের বৈষম্য দূর করেন। উদ্দীপকে বর্ণিত মাও সেতুং তার সাথে রুশ বিপ্লবের কার সাদৃশ্য পাওয়া যায়? লেনিনের সাদৃশ্য পাওয়া যায়। রুশ বিপ্লবের ফলে কি হয়? রুশ বিপ্লবের ফলে শোষণহীন সমাজ প্রতিষ্ঠা পায়, জারতন্ত্র উচ্ছেদ হয়। উদ্দীপকটি পড়ো, 49 ও 50 নং প্রশ্নের উত্তর দাও। রোমানভ রাজবংশের পতনের ফলে পূর্ব ইউরোপের একটি রাষ্ট্রে শ্রমিক অসন্তোষ বাড়তে থাকে। নিজ দেশে সৃষ্ট পরিস্থিতির কারণে উক্ত রাষ্ট্রটি প্রথম বিশ্বযুদ্ধ থেকে নিজেদের সরিয়ে নেয়। অতঃপর ওই রাষ্ট্রে ব্যাপক রাজনৈতিক পরিবর্তন সাধিত হয়। তো উদ্দীপকে কোন রাষ্ট্রটির প্রতি ইঙ্গিত করা হয়েছে? রাশিয়া। উক্ত রাষ্ট্রের পট পরিবর্তনের ক্ষেত্রে প্রযোজ্য পুঁজিবাদের বিলোপ, ব্যক্তি মালিকানার উচ্ছেদ। ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।